আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে বাইনারি সংখ্যা একশো একশো এক শূন্য, এই দুই ভিত্তিক বাইনারি সংখ্যাটির হেক্সাডেসিমাল মান কীভাবে নির্ণয় করা যায় তা সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। বাইনারি থেকে হেক্সাডেসিমাল করার ক্ষেত্রে আমাদের এই বাইনারি সংখ্যাটি প্রথমে আমরা এখানে এই চার বিট করে ভাগ করব। তো লক্ষ্য করি, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা বিট আছে। এই সাতটা বিটকে আমরা যদি চারটা চারটা বিটে ভাগ করি, এখন এই চারটা আগে লিখব এক শূন্য এক শূন্য, তারপরে এই একশো লিখব। এখানে একশোতে কিন্তু তিন বিট হয়, তাই তিন বিটের বাম পাশে আর একটা শূন্য দিয়ে আমরা চার বিট তৈরি করে নিব। বিষয়টি আবারও বলছি, লক্ষ্য করি, হেক্সাডেসিমেল হচ্ছে চার বিটের কোড, সেজন্য এই চারটা বিট আগে লিখলাম, তারপর এই আমরা চারটা বিট এই একশো লিখলাম, একশোর বাম পাশে আর একটা শূন্য দিয়ে আমরা চার বিট তৈরি করে নিলাম। এবার এগুলোর সমতুল্য এখানে আমরা হেক্সাডেসিমেল মান লেখার জন্য আমরা একটা কাজ করতে পারি, আমরা একটা কোডের হেল্প নিতে পারি, যে four two eight four two one, এই এইট ফোর টু ওয়ান এটা কীভাবে পেলাম, তাই না? ইতিপূর্বে বলেছি এর উৎপত্তি সম্পর্কে, তারপরে বলছি এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, চারের দ্বিগুণ আট, চার বিট হলে এদিক থেকে আমরা দ্বিগুণ করতে করতে চারটা বিট পর্যন্ত, এই হচ্ছে আমাদের চার বিটের কোড বের করার জন্য নির্ধারিত। এই যেমন বিসিডি কোড বের করেছি আমরা ইতিপূর্বে অনুরূপভাবে। এখন এইটার কোড ধরে যদি এটার মান আমি এখানে লিখতে চাই, এটা এটার সাথে মিলিয়ে দেখব। মিলিয়ে দেখলে একের কাছে চার যেখানে সেখানে এক আছে, এই এক আছে কোথায়? এইখানে। আর এইখানে আমি যদি এটার সাথে এটা সেট করি, চারের কাছে এক আছে, তো এই চার এখানে বসবে। এটা যদি এটার সাথে মিলাই, তো আট যেখানে সেখানে এক, দুই যেখানে সেখানে এক, তাহলে এই আট আর দুই যোগ করে দশ হবে, দশ এখানে লিখব, কিন্তু দশের পরিবর্তে এ লিখব, এ দশের হেক্সাডেসিমেল মান এ, সেজন্য এ লিখব। সবার শেষে উত্তর লিখব, এই যে ফোর আর এ পাশাপাশি লিখে ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসাবে ষোলো লিখব, কারণ আমরা জানি যে হেক্সাডেসিমেলের ভিত্তি হচ্ছে ষোলো, ষোলো ভিত্তিক সংখ্যাকে হেক্সাডেসিমেল সংখ্যা বলা হয়। এবার এই হেক্সাডেসিমেল সংখ্যাটির আমরা যেহেতু বেজ ষোলো, হেক্সাডেসিমেল সংখ্যার বেজ, এবং এই এটি হচ্ছে দুই ভিত্তিক বাইনারি সংখ্যার সমান এই হেক্সাডেসিমেল সংখ্যা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো, তাহলে আমি এখানে একটি অঙ্ক উপস্থাপন করলাম তোমাদের সামনে, এই যে একশো এক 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 শূন্য এক এক, এই বাইনারি সংখ্যাটির হেক্সাডেসিমেল মান কত হবে তা নির্ণয় করে কমেন্টসে জানানোর চেষ্টা করবে, উত্তর কত হবে। আশা করি তোমরা পারবে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।